আপনি কি জানেন ভবিষ্যতে জ্বালানি হতে পারে গ্রীন হাইড্রোজেন? গ্রীন হাইড্রোজেন হলো সেই হাইড্রোজেন যা পরিবেশ বান্ধব উপায়ে উৎপাদিত হয়। সাধারণ হাইড্রোজেন উৎপাদনের ক্ষেত্রে ফসিল ফুয়েলের উপর নির্ভর করা হয়, আর যার ফলে প্রচুর কার্বন ডাই অক্সাইড নির্গত হয়। অন্যদিকে গ্রীন হাইড্রোজেন উৎপাদনের ক্ষেত্রে জলকে ইলেকট্রোলাইসিস পদ্ধতির মাধ্যমে ভাঙা হয়, যেখানে বিদ্যুৎ হিসাবে পুনর্নবীকরণযোগ্য শক্তি যেমন সৌর, বায়ু বা জলবিদ্যুৎ ব্যবহার করা হয়। এতে কোনো কার্বন নির্গমন হয় না এবং এটি একটি শক্তির পরিবেশ বান্ধব উৎস হিসেবে বিবেচিত হয়। গ্রীন হাইড্রোজেন উৎপাদন ও ব্যবহারের সময় কোনো কার্বন ডাই অক্সাইড নির্গমন করে না, যা জলবায়ু পরিবর্তন মোকাবিলায় সহায়ক। গ্রীন হাইড্রোজেন ব্যবহার করা যায় গাড়ি, উড়োজাহাজ, এমনকি কলকারখানায়, যা জ্বালানি বিপ্লবে নতুন দিগন্ত খুলে দিয়েছে। গ্রীন হাইড্রোজেন আমাদের পরিবেশকে দূষণমুক্ত ও সাস্টেনেবল ভবিষ্যতের পথে এগিয়ে নিয়ে যেতে পারে। আপনিও কি এই বিপ্লবের অংশ হতে চান? কমেন্ট করে জানান।